আর অপদস্থ, লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত সারা পৃথিবীর আড়াইশো কোটি মুসলিম ইসরায়েলের মাত্র আশি লাখ ইহুদির হাতত জিম্মিয়ে গিয়ে গিয়ে কি আল্লাহ কেবলমাত্র ধর্মর আর আইয়াসির জিনিস বানাবিলে। এত আন্দোলন, এত স্লোগান, কোনো কিছু হাজর না। হারণ কি? নবী এসে দিয়ানোর আগমনে আয় খুশি না খুশ হন হইয়ে খুশি ইয়ান পালন করি বললে যাইতে দিনের নটা বাজে ক্লিন শেভ করি নবীরে চুরি মারি। ফিলিস্তিনত মুসলমান নির্যাতিত প্রতিবাদ করি গিয়ম, বৃহত্তর ফেকুয়ার মধ্যে বিশাল শোডাউন করি গিয়ম, মিছিল করি গিয়ম, জনসমাবেশ করি গিয়ম, কিন্তু উড়িয়ে যাইতে দিনের নটা বাজে কি রিবে ফেসবুকত দিয়ে একটা ছবি ও মিছিল হারার গো ডর ইয়ে হয়, ফেকুয়ার গো ডর ইয়ে, বাস আর কিছু নয় তো। আর ইন্দি সারা বিশ্বর মুসলিম নেতা হলে বাদ দিয়ে এনে বিবৃতি দে না, ইসরায়েলের এই হামলা ইন বরদাস্ত করানো যায়, ফিলিস্তিনের আলাদা রাষ্ট্র গঠন করা ফুরিব, জেরুজালেমের রাজধানী করিয়ে ইন বাদ দি ঘর ভিতরে ভিতরে নেতানিয়াহু সেই কুখ্যাত ইহুদি এই ইসরায়েলের নেতানিয়াহুরে thank you ধন্যবাদ জানার। তো এই সমস্ত মুনাফেকুন রায় তুই কি আন্দোলন করার আর আর ফটিয়ার আইসা হুজুর রহমতুল্লাহ মেসাল দিও মানুষের ঘরের মধ্যে সৈত্যলে বলে উন্দুরকে মরে গিয়ে বাস উঠত দেন না, আমি বাসিন দূর করা না করে রিয়া তো কেন করি দূর করিবে বাস, আদ আন্দোলন কর, কেন করি বাদ দি মিছিল কর। এবার মিছিল করে এভাবে দুর্গন্ধ ওটা চলবে না, বন্ধ কর, করতে হবে। হদুনেন হয় আর হদুনেন হয়। এই গুড়া এলাকাত মিছিল করি ওটা কেন দে ঘর তো ওটা উন্দুর বাস উঠত দে নজার দে মিছিল করি দে। একদিন মিছিল করি গিয়ে বাস বাড়িব না কমিব, যত তো নবারেন না, হয়তো ওটা মিছিল করি কি নজার নাকি অবরোধ করি গিয়ে আরেকদিন অবরোধ করি গিয়ে ইও নজার, আরেকদিন হয়তো আলটিমেটাম দি কি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুর্গন্ধ যদি চলে না যায় পুরা বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে। যাইবে না? এসব বাস যাইবে না? এনে আর আর ভাষা হই দিন না বুঝো, এটা আমি তুমি এবং সুতরাং অতএব হইনি না বুঝো, বুঝন না? বাস যাইবে না? কিয়া না যাইবে?
মরা উন্দুরিবে সৈতলে রায় দি বাদ দি যত আন্দোলন করিবে গর খনা সাজ নইব, যত তত বাস বাড়িব। মুসলমান নেতা হলো ভিতর মুনাফেক রায় দি যত সংগ্রাম করিবে গর বেঈমান কাফের প্রতিরোধ করা নযাইব, যত তত সমস্যা বাড়িব দে। মাইকার জাহাঁ সে নি আগা হুয়া লেকিন আরবাব নজর সে নিহি পুশিদা কুই রাজ। ডক্টর ইকবাল হদ, তোমারা তো এমন জাতি যে জাতির সামনে সারা বিশ্বের সমস্ত বেঈমান কাফের ব্যাগুন তত্তরা হাইপে নাম শুনিলে পর্যন্ত যারার দিলের মধ্যে ভূমিকম্প শুরু হইয়ে, আজিয়া এই জাতি বেড়ে মাত্র আশি লাখ ইহুদিয়ে আড়াইশো কোটি মুসলমান জিম্মি করে ফেলে দে, খনিকে হাতিলত কেন করে তোমার এং গিয়ে গো। হারণ কি? হারণ হইয়ে আরব একগুণ ফুরসান উন্নাহার, দিনত সংগ্রাম করি, রেত্য টিয়া নাফরমানি করি, হাম নইব একটু। সাহাবাই কেরামল বদরের প্রান্তত গিয়ে দে মাত্র তিনশো তেরো জন গুড়া আছিল দে হওয়া, মাহুম ফারসান গুড়া হওয়া, ওল হওয়া না দেখন না, ওয়াসামানিয়াতু সুয়ুফ তলোয়ার হওয়ান আষ্টওয়ান। মানুষ যদি তিনশো তেরো জন হয়, তলোয়ার যদি আষ্টওয়ান হয়, জনের বাকত হওয়ান গিয়ে হওয়ান হতে পারিব, টুরা টুরা করে মিলা পারিব। কিন্তু সেই বদরের প্রান্তত সতেরোই রমজান আল্লাহর পয়গম্বরের নেতৃত্বে মাত্র তিনশো তেরো জন যেতে বদরের প্রান্তত গিয়ে আল্লাহর হাসে সাহায্য চাইয়ে আল্লাহ এক হাজার সশস্ত্র কাফের বাহিনীরে এমন ভাবে লাঞ্ছিত করিয়ে এমন ভাবে পরাজিত করিয়ে দে, আর তিনশো তেরো জন মুসলমান হলরে সাহাবাই কেরাম হলরে এমন বিজয় দান করিয়ে দে, আল্লাহর পয়গাম্বরে ঘোষণা দিবিলে ইয়ে বদরি সাহাবি হলরে ইমালু মা শিতুম কদ গফরতু লাকুম, ও বদরি সাহাবি যেমন মনে হয় গর গই আল্লাহ তোমার মাফ করে দি।